সুদখোর যদি মহিলা হয় আপন বাপের সাথে জেনার গুনাহ, তাও কয় টাকায় কয়বার। আর রেবা বিদিরহামিন কাসিতু ওয়া সালাসিনা জিনিয়া, নবী পাক বলেন এক দিরহাম এক টাকা পরিমাণ সুদ খাইলে আপন মায়ের সাথে ছত্রিশ বার জেনার গুনাহ। নাউজুবিল্লাহ পর্যন্ত শেষ না তওবা করা যাবে? যাদের অভ্যাস আছে ছেড়ে দেওয়া যাবে তো? ছেড়ে দেওয়া যাবে তো? মরণকালে চেহারাটা বিকৃত হইয়া পশুর মতো হয়ে যাবে, তাও যদি না হয় কমপক্ষে কবরে যে শুকরের মতো হয়ে থাকতে হবে। আল্লাহ হেফাজত করুন, আমিন। জোরে বলেন আমিন। নেকি করবেন তো আল্লাহর হাতের পুরস্কার পাইবেন, গুনাহ করবেন তো আল্লাহর হাতের পুরস্কার যেটা পাওয়ার দরকার সেটা পাবেন, গুনাহ ছেড়ে দেবেন তো সাথে সাথে বস্তা ভরে নেকি হয়ে যাবে। হুকুকুল ইবাদ, মখলুকের হক, মানুষের হক। এ আর একটা কথা, এদিক তাকান এদিক তাকান, যারা কৃষি খাত কামার করেন, গরু বাছুর পালেন, তারা একটা জায়গা অন্যায় করেন, গরুতি অন্যায় করছে, রেগে গেছে, গরুটা ধরতে গেছে, দৌড়দৌড়ি হচ্ছে, সারা এলাকা ভরে দৌড়ে বেড়াইছে, ধরতে পারে না। যখন ধরতে পারছে পিটেন শুরু হয়েছে। এবার পিটেতি পিটেতি বাঁশ দিয়ে তার ঠ্যাং একখান ভেঙে ফেলাইছে। অনেকে আছে পরের ছাগল যদি নিজের খেতে আসে ধরে কোপ দেয়, মাইর দেয়, ঠ্যাং ধরে ভেঙে ফেলাই দেয়। এই পশু প্রাণীরা কি অন্যায় করছে সে তো বোঝে না, সে তো এগুলো পাইলেই খাবে। তুমি মানুষ হইয়ে কি বোঝো? তোমারে যে জিনিস হারাম করা হয়েছে, ঘুষ, মদ, গাঁজা, এ তুই খাইস ক্যা? তোর পরে ছাগলটা তোর বুঝতে এক মুঠ ধান খাইছে খেতেতে, তাতে যদি তুই এরকম করতে পারিস তাহলে তুই যে হারাম খেতেতে খাইছিস তোর তো ঠ্যাং ভেঙে তোর মাথা ফাটায় ফেলাই দেওয়ার দরকার। কতক্ষণ কাজেই পশু প্রাণীর পর আক্রমণ করবেন না। আর এভাবে মারলে অন্যায়ভাবে যদি যে অপরাধ যাটুক করছে তার চেয়ে যদি বেশি মারেন, ওই গরুরে দিয়ে কিয়ামতের ময়দানে আপনার থেকে প্রতিশোধ নিয়ে যাবে। গরুরে দিয়ে লড়াই করায় না, আইডি লড়াই, মন্তর দিয়ে দুটিরে লাগায় দেয়, মাঝে মাঝে কোনোটা নাড়ি বুড়ি বের করে ফেলে দেয়, তুমুল মায়ের মারে। এই যেটা দুনিয়ায় ঠকে গেছে আর আর একটা জিতে গেছে। কিয়ামতের ময়দানে আগে আপনারে ময়দানে নামাই দিয়ে যারা আইডি লড়াই দিয়েছেন আপনাকে মাঠে ময়দানে শোয়াই দিয়ে সমস্ত গরুগুলো এরকম হাজার হাজার গরু বানাবে, চুক্কা চুক্কা শিং, পায়ে তাদের খুর এরকম ধারালো খুর, আরে বিষাক্ত শিংওয়ালা গরু দিয়ে তাদেরকে বলবে তোদের তোদেরকে এরা লাগাইছিল, এবার তোরা প্রতিশোধ নে। পাড়াবে আর গুতবে, পাড়াবে আর গুতবে, যতক্ষণ পর্যন্ত তাদের ইচ্ছা এভাবে মারিয়ে তারা শান্ত হবে। আল্লাহ বলবে যে হয়েছে তোমাদের বিচার আদায়, জি আল্লাহ হয়েছে। এবার আল্লাহ বলবেন যে দুনিয়ায় যেটা শক্তিশালী ছিল ওটা তো ওই দুর্বলটারে মারছে, ওই শক্তিশালীটারে দুর্বল বানায় দেবে, দুর্বলটারে শক্তিশালী বানায় দেবে। বিচার যার যারটা সেই সে আদায় করে নাও। দুটো গরু ভাবে গরু গুতোগুতি মারামারি করতে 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 দুর্বলটা যখন সে তার শক্তিশালীটার কাছ থেকে প্রতিশোধ নিয়ে ফেলবে, এরপরে মাটির সাথে মিশে যাবে, অনায়াসে মিশে যাবে। কাফেররা জাহান্নামের মধ্যে থাইকে ওইটা দেখবে, দেখে বলবে ওয়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা।
আরে আজকে যদি গরু হইতাম, আজকে যদি কুত্তা হইতাম, তাহলে এরকম প্রতিশোধ নিয়ে নি করতে করতে মাটি হয়ে যেতাম, তা আমাদের ভাগ্য ছিল। আজকে মানুষ হইয়া জাহান্নামের ভিতরে পড়বো, আমাদের বলে মরণ নাই কোনোদিন, আমাদের মধ্যে মরণ নাই। লা মাতু লা তামুতুনা ফিহা ওয়ালা তাহইয়া, জাহান্নামের ভিতরে মরবাও না বাঁচপাও না, তার মানে বাঁচত বাঁচা তো আছেই, মরা লাগবে না কোনোদিন, চিরকাল জাহান্নামের মধ্যে পড়তে থাকবেন। তখন আফসোস করে বলবেন। কাজেই আমরা জাহান্নামে যাতে যাওয়া না লাগে, আল্লাহর সামনে ওই মেহমানদারি খাওয়ার প্রস্তুতি নেওয়া যাবে তো ইনশাআল্লাহ? কথা বলেন, যাবে তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক তৌফিক দান করে, বলেন আমিন। এই জান্নাতের বয়ানের পরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সাহাবায়ে কিরামদেরকে নিয়ে জাহান্নামের আলোচনা করতেছেন। জাহান্নাম কেমন, সংক্ষেপে, বেশি বাড়বো না। ওরে বাবা, তাও দি কত সময় হয়ে গেছে, কি অর্ব আইসি তো কত আগে, পাইরে উঠতেছি না। জাহান্নামের আলোচনা করতেছে, এর ভিতরে একটা শব্দ আছে নিচের থেকে, এদিক এদিক। জান্নাত শুনে তো খুব লোভ লোভ হলো, আল্লাহ রাতের খাবো, ওই জায়গা ওয়াজ শুনতে যাব, কিন্তু ফতে কেড়ালির বাড়িতে যে শুয়ে পড়বা, এই বাড়ি বাড়ির থেকে তো বেশি আসতে হবে, কথা কর না কেন? জাহান্নামের শব্দ, একটা শব্দ আছে, ঠাস করে একটা শব্দ হয়েছে। শব্দের ভিতরে পার্থক্য আছে, দুই হাতে হাতে তালু দিলে একটা শব্দ হয়, দুইটা লোহায় বাড়ি দিলে একরকম হয়, দুইটা টিনি বাড়ি দিলে আর একরকম হয়, এই খড়ির বেড়ায় বাড়ি দিলে আর একরকম হয়, কাঠে বাড়ি দিলে আর রকম, প্রত্যেকের শব্দ ভিন্ন না? তো ওই শব্দটা একটু ব্যতিক্রম শব্দ, কোনোদিন এরকম শব্দ শোনেন এবং তার নিচের থেকে আসছে। সাহাবাই কিরাম জিম ধরে গেছে, সকলের ভিতরে একটা আতঙ্ক আসছে, পুরো এলাকা জুড়ে সব তৎকালীন বিশ্বে যারা ছিল সকলের কানে এই আওয়াজটা পৌঁছে গেছে, সকলের ভিতরে একটা আতঙ্ক আসছে। তো মদিনায় যারা ছিল তারা দৌড়ে হুজুরির কাছে গেছে, সামনে যারা বসা আছে তারা চক্ষু বন্ধ হয়ে গেছে ভয়তে। হুজুর বলতেছেন, কি ব্যাপার, কি কি খবর, তোমাদের এই অবস্থা কেন? কয়, হুজুর আপনি শোনেন নাই শব্দ? বলে হ্যাঁ শুনছি তো। তোমরা শুনছো? জি শুনছি। সাহাবাই কেরাম বলে, হুজুর আয়ু সৌতিন হাজিহি, আওয়াজটা কিসের আওয়াজ? হুজুর বললেন, বলতেছে রাখো। জিবরিল আলাইহিস সালাম শুনাইলেন, কয় হুজুর, জিবরিল বলতেছে, হুজুর জাহান্নামকে পরিপূর্ণ উত্তপ্ত করে উপরের থেকে একটা পাথর ছেড়ে দিয়েছে আল্লাহ তাআলা, ওই পাথরটা আজকে মাটির জাহান্নামের তলদেশে গিয়ে পড়ছে, আজকে জাহান্নামের তলদেশে গিয়ে পড়ছে, সেই শব্দটা সেখান থেকে বেরিয়ে আসছে। হুজুর বললেন, জিব্রাইল এই পাথরটার ওজন কতটুক? কয় পাথরটা যদি জমিনে রাখা হইতো আর সারা পৃথিবীর সমস্ত মানব দানব সকলে যদি চেষ্টা করত, ওই পাথরটাকে মাটির থেকে এক ইঞ্চি পরিমাণ উঁচু করতে পারতো না। এত বড় পাথর জাহান্নামের উপর থেকে ছেড়ে দিছে নিচে। কতদিন আগে? কয় যেদিন জাহান্নাম কমপ্লিট হয়েছে সেই দিন ছাড়ছে, আর আজকে গেছে, লক্ষ লক্ষ বছর আগে ছেড়েছে, আর আজকে পাথরটা অত নিচে গেছে। তাহলে বোঝেন জাহান্নাম কত গভীর। সাহাবাই কেরাম বললেন, হুজুর ভয় লাগতেছে, এত গভীর জাহান্নামে কারা থাকবে হুজুর? হুজুর বললেন, আল্লাহ পাক কোরআনে বলেছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার।
এই জাহান্নামের তলদেশে একমাত্র মুনাফিকরা থাকবে। কারা? জোরে কোন কারা? মুনাফিকরা থাকবে ওই তলদেশে। সাহাবাই কেরাম তো এতক্ষণ জান্নাত শুনে খুশিতে যেমন বাকবাক, এবার জাহান্নামের তলদেশ শুনে পাগলের মতো কাঁদতেছে। হুজুর একটু তাড়াতাড়ি কন, আমরা কি মুনাফেক নাকি? আমরা অত নিচে থাকবো? হুজুর উপরে উপরে থাকলে তো উলামায়ে কেরামের চোখে পড়বে, সুপারিশ করে বের করে নেবে, আর ওই তলে পড়াটারে তো কেউ দেখবে না। এ ভাই আপনারা জেল খাটছেন, হাজত খাটছেন, এরকম কেউ আছেন নাকি? এলাকায় কেউ জেল টেল খাটে নেই? দারুণ সভ্য এলাকা তো আছে অবশ্যই, স্বীকার করার চাচ্ছি না। এমনি যারা খাটছেন তারা বলেন, আপনারা জেল কিছুদিন খেটে বেরোয় আসছেন না? প্রত্যেকটা জেলখানায় কিছু কিছু কয়েদি থাকে, তাদের কোনো তাদের পক্ষে কোর্ট, তাদের পক্ষে কোনো উকিল নাই, তাদের পক্ষে তদবির করার কেউ নাই। ওই চট্টগ্রামেতে ধরা পড়ছে, সেই জায়গাতে চালান দিতে দিতে ফরিদপুর জেলখানায় নিয়ে রইছে, রইছে পড়েই রইছে। ওই যুবক বয়সে ধরা খাইছে, জেলখানার মধ্যে বুড়ো হইয়া ওখানে মারাও যাচ্ছে, তাদের পক্ষে কথা বলার কেউ নাই। এরকম কিছু কয়েদি থাকে কি থাকে না? এই জাহান্নামের তলদেশে যেগুলো পড়ে থাকবে ওই রকম কয়েদির মতো তাদের পক্ষে সুপারিশ করা কেউ থাকবে না। হুজুর বলেন তাড়াতাড়ি, মুনাফেক কি আমরা হয়ে গেলাম নাকি? হুজুর বলেন না, আয়াতুল মুনাফেকে সালাসা, মুনাফেকের আলামত তিনটে, এই তিনটে যার মধ্যে এসে শেষে জায়গা থাকবে। বলেন হুজুর কি কি? এক নম্বর, এই যা হাদ্দাসা কাজাবা, মুনাফেক মিথ্যে কথা কয় বেশি। মিথ্যে কথা বলা মুনাফেকের আলামত। স্বভাব থাকলে চেঞ্জ করেন। মিথ্যে কথা, মরিয়ে যাব, খারাপভাবে পুঁতে যাব, আমি মিথ্যে কথা বলবো, মিথ্যে কথা বলবো। বলেন আল কিযবু উম্মুল খতা, মিথ্যে কথা হলো গুনার মা। একটা মিথ্যে কথা এক মায়ের পেট থেকে যেমন একাধিক ততাধিক সন্তান হয়, দশ বারো পনেরোটা ষোলোটা আঠারোটা বিশটা সন্তান হলো মার খবর জানেন না আপনারা? অনেক জায়গা আছে এরকম। আমরাই এগারো ভাই বোন, আমরাই এগারো ভাই বোন। এরকম আমার এক নানির বাইশটা ছেলে মেয়ে, আমার ছোট চাষির চোদ্দটা ছেলে মেয়ে। একটা মায়ের পেট থেকে যেমন এরকম ততাধিক সন্তান হয়, একটা মিথ্যে কথার পেট দিয়ে এরকম শত শত মিথ্যে কথা বেরোতে থাকে। যেমন এদিক তাকান, আপনারে পাঠাইছে, এ যাও তো যাই দেখে এসো তো, শুনলাম যে প্রধানমন্ত্রী নাকি আসবে, আসছে মামা আসবে বলে শাকপালদিয়ার বাজারে আইছে নাকি, আপনারে পাঠাইছি, আপনি অর্ধেক হতে ফিরে আইছেন। এ গেছিলি দেখতে গেছিলি? কয় হ্যাঁ গেছিলাম। সত্যি না মিথ্যে? এখন ওরে যা জিজ্ঞেস করবেন মামা সংক্রান্ত সব মিথ্যে কথা হবে না? মামা ওখানে কয়জন সাথে নিয়ে আইছে? কয় পনেরো জন নিয়ে আইছে। মামা কয়টা গাড়ি নিয়ে আইছে? পাঁচটা গাড়ি নিয়ে আইছে। সত্যি না মিথ্যে? সব মিথ্যে কথা না? যা কবে সব মিথ্যে। একটা মিথ্যে কথারে সাপোর্ট দিতে শত মিথ্যে কথা লাগে, তারপরও সে সবগুলোই মিথ্যা। এটা মুনাফিকের আলামত, ছেড়ে দেন। ওয়াইজা ওয়াদা আখলাফা, বেশি পারবো না। দুই নম্বরে ওয়াদা করলে খেলাপ করে, ওয়াদা করে দোকানের সাথে ওয়াদা খেলাপ করতে। আমাদের এই যে নেতারা কত ওয়াদা আমাকে এই নির্বাচন সামনে করে দেয়, দেয় না? দেন, এবার খালি ভোটটা দিয়ে দেন, কি করে ছাড়িয়ে দেয় দেখেন। বহুত প্রলোভন দেয়, দেয় কি দেয় না? পরে নির্বাচনের পরে আর ওনারে খুঁজে পাওয়া যায় না।
ঠিক কিনা? আপনার এই মোটা ওয়াদা দিতে কইছে কেডা? আপনি ওয়াদা দিয়ে ভোট নেওয়ার মতো যোগ্যতা নিয়ে আপনি মাঠে আসেন কে? আপনার যোগ্যতা এমন হবে যে দেশের সবাই মিলে আপনারে চাপিয়ে ধরবে, আপনি একটু নির্বাচনে দাঁড়ান, আপনারে কয়টা ভোট দেয়, এইভাবে একটা যোগ্যতা নিয়ে আসেন আপনি। আপনি প্রলোভন দিয়ে দিয়ে মিথ্যে কথা কয়ে ভোট নেবেন কে? আমরা ভোট দিয়ে ছেড়ে দিছি ঠিক আছে, কিন্তু কিয়ামতে বসবেন, আপনার জায়গা সিট কিন্তু মনে আছে কোন জায়গা? সোনারগাঁও হোটেলে ওই পাথর কোন জায়গা গেছে? ওই জায়গা। কতক্ষণ আপনার মোটা ওয়াদা দিতে বলছে কে? আপনি একজন চেয়ারম্যান, আপনার কতটুকু যোগ্যতা আছে? আপনি বলতে বললে বলতে পারেন যে চেয়ারম্যানের যতটুকু জিম্মাদারি আছে আমি এই জিম্মাদারি পালন করব। আপনাদের রাস্তা দিয়ে দেবো, এখানে কারেন্ট দিয়ে দেবো, ওখানে ওয়া দিয়ে দেবো, আপনার সালমে বিয়ে দিয়ে দেবো, আপনার বুড়োকালে মুসলমানি দিয়ে দেবো। এই ভাব কথা কতি কইছে কিনা আপনারে? এত গল্প মারতে কইছে কিনা? কতক্ষণ ফাইজা ওয়াদা আকলাবা, ওয়াদা করে খেলাপ করে, আর ওয়াদা করে যদি পূরণ করার নিয়ত করে আল্লাহ পাক সাহায্য করে, আল্লাহ পাক সাহায্য করে। এদিক তাকান, একেবারে নগদে এসে গেছে মনের ভিতরে নতুন গল্প একটা হাদিসের ভিতরে পড়াইছি। এক সাহাবা, হুজুর বলতেছেন, বনি ইসরায়েলের এক ব্যবসায়ী, হ্যাঁ মনে রাখেন ভারী মজার কথা, বনি ইসরায়েলের এক ব্যবসায়ী, এই লোকটা জাহাজি পথে দূর সফরের থেকে মাল এনে নিজের এলাকায় বেচে। তো খবর পাইছে যে ওই মার্কেটে, ওই বন্দরে, মুকামে এবার এই মালের দাম কম, কিন্তু ওর সেই হারে টাকা নেই। তো এক লোকের কাছ থেকে দশটা দশটা দিনার, দশ দিনার, দশ দিনার টাকা, স্বর্ণের দশটা টাকা কর্জ নিয়েছে, ভাই আমি মাল কিনে এসে এই তারিখে আপনারে দিয়ে দেবো। এই বলে দশ টাকা উদর নিয়ে মাল কিনতে গেছে। মালটাল কিনে জাহাজে রওনা দিছে। যে তারিখে রওনা দিলে তারিখ মতো এসে টাকা দিতে পারে, সেই তারিখ মতোই সে রওনা দিছে। কিন্তু মাঝ মাঝ সাগরে আসলে জাহাজ ঝড় ছাড়ছে এমন বেগে, এমন বেগে ঝড় ছাড়ছে, জাহাজে সেই বন্দর পার হয়ে উল্টো দিক নিয়ে গেছে কয়েকদিনের রাস্তা। এখন লোকটা পাগল হয়ে গেছে, কান্তিছে, আল্লাহ ওয়াদা খেলাপ হয়ে গেছে, ওর কাছ থেকে জীবনও যেতে পারবো না, কি করব। একখান বাঁশ নিয়ে বাঁশের ওই দুই গিরের মাঝখানে যে ফাঁকা, ওখানে ফুটো করিয়া ওই দশ টাকা ভিতরে ঢুকাই দিয়ে ওইটুকু ওখানে লাগাই দিয়ে তার তৌফিক অনুযায়ী ল্যামিনেটিং করিয়া সাগরে ছেড়ে দিয়েছে। হাদিসের বর্ণনা পরিষ্কার মিশকাত শরীফে দেখতে পারবেন। এইটা বাঁশটা সাগরে ছেড়ে দিয়েছে আর বলছে, আল্লাহ আমার যোগ্যতায় কুলাইছে এইটুক, এখনো জাহাজ ছাড়লে আমি টাইম মতো যেতে পারবো না, আমি সে টাইম মতো টাকা ছাড়িয়ে দিলাম, তুমি আল্লাহ পৌঁছাই দিও।
বাস যে জায়গাতে ছাড়ছে বা স্রোত আবার তার যাবে যেদিক সেদিক না, উল্টো দিক। ও বাস ছেড়ে দিয়ে উবার শিওর যে নিশ্চয়ই এ বাস সে জায়গা যাবে না, কিন্তু আমার যা চেষ্টা আছে তা আমি করি। এইটুক করে ছেড়ে দিয়ে পরে দুই তিন দিন অপেক্ষা করে বাতাস যখন শান্ত হয়েছে জাহাজে রওনা দিয়ে আসছে। ও জানে যে বাস তো যাবে না, আমি ছাড়ার দরকার ছাড়ছি, বাকি টাকা তারে বাড়ি যে দিয়ে দিতে হবে। পাওনাদার আবার তারিখ মতো সাগরের পাড়ে এসে অপেক্ষা করতেছে, আমার ভাই আসবে টাকা দেবে, ভাই আসবে টাকা দেবে। দেখে যে জাহাজ আসতেছে, এক করে সেই তারিখ মতো জাহাজ আসতেছে। কন্যা সুবহানাল্লাহ। এখন জাহাজ সমুদ্র তীরে গেছেন কিনা আমি জানি না, সমুদ্রের ভিতরে দূরে যেগুলো জাহাজ থাকে ছোট্ট ছোট্ট দেখা যায়, যত কিনারে আসে একটু বড় বড় দেখা যায়, ঠিক না? আর কুলে আসলে মূল বডি দেখা যায়। কিন্তু এই জাহাজটা দূরে দেখা যাচ্ছে বড় জাহাজ, যত কাছে আসে তত জাহাজ ছোট হয়। আসতে এখন উনি ভয় পাচ্ছে, জাল্লাই কি জাহাজ না জেন পড়ি না কি কোনো ভূত প্রেত দেখতেছি, এই তো কাছে আসবে আর বড় হবে, আর কাছে আসে ছোট হয়, এ কি? তারপরও কয় যে দেখি না তামাশা কি। আস্তে আস্তে দেখে যে একখান বাঁশ, একখান বাঁশ, বাঁশখান আসলেন। উনি কইছে যে কোন জাদু আজকে কে করলো আল্লাহ চোখের মধ্যে আল্লাহই জানে। চলে যার নিয়ত করছে, আবার নিয়ত করলো যে ভাসমান বাঁশ, এর তো কোনো মালিক নেই, বাঁশখান নিয়ে যাই বাড়ি, কমপক্ষে এক অক্তের লাকড়ি তো হবে। এই বলে বাঁশখান নেছে, বাঁশখান বাড়ি নিয়ে বউরে কইছে একখান কুড়েল দাও দি ফাড়িয়ে দেই, পানি বাঁশ ভিজে ভিজে রয়েছে শুয়ে যাবে। কোপ দিয়ে ফাড়িয়ে দেখে তার ভিতরে দশটা টাকা। এবং ওই লোক একখান চিঠি লিখে দিয়েছে এই কথাগুলো যে ভাই এই কারণে আমি টাইম মতো আসতে পারিনি, এই এইভাবে আমি ছেড়ে দিছি। সেই চিঠি সহ টাকা পেয়ে গেছে। সে লোক নিজেই কাঁদতেছে, আল্লাহ কি করতে না পারে। খুশিতে ফিরে আবার ওই সাগরের পাড় দিয়ে ঘুরতেছে, লোকটা কবে আসবে। ও লোক কয়দিন পর সাগরের পাড়ে জাহাজ নিয়ে আইসা নামিয়েই দেখে যে পাওনাদার, বয়তে তোর পরাণ কাঁদতেছে, আল্লাহ এ লোক তো ধরবে না যে তুমি মুনাফেক হয়ে গেছো, ওয়াদা খেলাপ করছো। নামার সাথে সাথে ও লোক এসে জড়ায় ধরছে, ও ভয়তে কাঁপতেছে যে জড়ায় ধরে আমার কোনো দিক নিয়ে না যায়। তো বলতেছে ভাই, উনি বলতেছে ভাই আপনার পায়ে ধরি ভাই, আপনি মানুষের কাছে বলেন না, এ জায়গা ব্যক্ত করেন না ভাই, আমি বাড়ি যেই টাকা দিয়ে দিচ্ছি, আমি টাকা নিয়ে আসছি, টাকা দিয়ে দেবো আপনারে, ভাই আপনি কের কাছে কোয়েন না। কয় ভাই টাকা দেওয়া লাগবে না, আপনি টাকা পাঠাইছেন তারিখ মতো আমি টাকা পেয়ে গেছি। বিস্তারিত শুনাইলেন। তখন কয় ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন।
যে চেষ্টা করে তার চেষ্টা যেখানে শেষ, আল্লাহর রহমত সেখান থেকে শুরু। আপনি টাকা উদর নেওয়ার সময় নিয়ত করে রাখছেন যে ইনশাআল্লাহ তারিখ মতো দেব না, কতক্ষণ ইনশাআল্লাহ সে সময় বাড়ি আসবো না। পায়খানার মধ্যে থাকিয়ে ফোন দিছে, ধরছে, রিসিভ করছে, তুই কোথায়? আমি তো ঢাকা। আসলে তো খোলা জায়গা না, ঢাকা, পায়খানার মধ্যে ঢাকা রয়েছে, ঢাকা রয়েছে পায়খানার মধ্যে। মিথ্যে কথা কয় কি কয় না? মুনাফেক, তুমি মুনাফেক, তুমি মুনাফেক। ওয়াইজা তুমি না খান, তিন নম্বর আলামত মুনাফেকের কাছে আমানত রাখলে খেয়ানত করে। মসজিদের আমানত মাইরা দেয়, মেম্বার ওয়ার্ডের আমানত মাইরে দেয়, চেয়ারম্যান ইউনিয়নের আমানত মাইরে দেয়, আরে কন্ট্রাক্টররা রাস্তার আমানত পিস খোয়া খাইয়া কি কয় মাটিয়ে তেল দিয়ে রাস্তা বানাই থুয়ে গেছে, ছয় মাইল রাস্তা বানায়, ওই মাথায় জাতি জাতি এই মাথার রাস্তার টিউমার হয়েছে, রাস্তায় টিউমার হয়েছে, বিষ ফোড়া ভুলি উঠছে, খাইজনি চুলকনি জুজুরই খোয়াগুলো সব খালের মধ্যে চলে যাচ্ছে। নাম ও কন্ট্রাক্টরের নাম আমানত শাহ, নাম আতর আলী, গায়ে ফাটার গন্ধ। এইরকম আতর আলী না, নাম আতর আলী, গায়ে ফাটার গন্ধ। আমানত শাহ কলাইছো চুরা, ব্রিজের রড চুরিয়ে রে খাইয়ে তার মধ্যে কোন চিডু হইতেছে। এ আছে না নাই কথা কয়? করোনা ভাতা মারি খালো, কত বড় আমানতদার। আবার ফুলির মতো চরিত্র বলে, ফুলির মতো পবিত্র। আল্লাহ, ফুলটা কিরকম আমি তো তাই জানি না। ফুল পাইছি, ওই যে গাঠ ফুল আছে না এক প্রকারের, এই যে সন্ধ্যের সময় মোড়াইয়ে ফোটে লাল, এক তাজা গুড়গন্ধ কয়, ওটাও কিন্তু ফুল। এছাড়া আর বেশি কিছু করলাম না। চার নম্বর আর একটা কথা আছে অন্য হাদিসের মধ্যে, ওয়াইজা তাকাল্লামা ফাজারা, কথায় কথায় যারা কাজি কাজানি দেয়, বকানি দেয়, এরা মুনাফেক, কথায় কথায় বকানি দেয়। পাঁচ নম্বর আলামত হুজুর অন্য হাদিসের মধ্যে বলেন, মুনাফিকের আর একটা আলামত, মসজিদে যায় সবাই পিছে, বেরোয় যায় সবার আগে, সবাই পিছে যায়, এক করে গড়ি ধরে খুতবো শুরু হবে হবে বাপ, এই সময় যায়, যাই দেয় যে হুজুর আবার একটু বয়ান বাড়াই দিছে, ওই ওই জায়গায় যায় আবার বেরোয়, হুজুর টাইম মতো নামাজ পড়লে ভালো হয়। হুজুর কয় সুরা টাইম মতো পড়লি তুই তো এক রেখা তো পাতি নিয়ে, এই খুতবো বয়ান বাড়াই দিছি বলে না তুই পাইছিস। আবার সালাম ফিরে ক্রিসমাস নিয়ে যান। আমাদের বন্ধু ভারতের বন্ধুরা তাদের ভারতের খবরগুলো শুনছেন, সেই ভারতের সাংবাদিকদের খবর পড়ার স্পিরিটই আলাদা। কি সুন্দর বলে, এই যে ইসরায়েলরা মারিয়ে দিল, গাজা ধ্বংস হয়ে গেল, এই যে একশো বিল্ডিং আজকে মেরে ফেলাইছে, পাঁচশো মানুষ মেরে ফেলাইছে, এই হাসপাতালকে মেরে ধ্বংস করে দিয়েছে। বলার স্পিরিটই আলাদা। মারছে যারা, মারছে যারা তারা কি তোকে আব্বা, আর মারছে যাদেরকে তারা তোদের কি হয়? এই দুই দলের ভিতরে আসমান জমিনের পার্থক্য। কথা বলেন ঠিক কি ঠিক না?
ইহুদিরা জীবনেও কোনোদিন হিন্দু ধর্মকে ধর্ম বলে মানে না, নাসারারা কোনোদিন ইহুদিদেরকে মানে না, ধর্ম হিসেবে ফার ফার ডিফারেন্স। এদিকে মুসলমান ভদ্র নম্র, গ্যাঞ্জাম করে না, দেখলে কি সুন্দর মিষ্টিভাবে কথা বলে, তাদের সাথে পীড়িত ভালো লাগে না। ইহুদিরা মারতেছে সেই কথাটা বড় ফুর্তির সাথে তুমি উড়াচ্ছ। যখন আল্লাহ তাআলা মায়ের শুরু করে দেয়, আল্লাহর মায়ের তো তোমাদের জানা নাই, একটু শুনে নাও। আল্লাহ কয় ফাকাসাফনা বিহি ওয়া বিদারিহিল আরদা ফামা কানা লাহুম ফামা কানা লাহুম মিন ফিয়াতি ইয়ানসুরুনা মিন দুনিল্লাহ। আল্লাহ যখন টান শুরু করে কেউ তার প্রতিশোধ নিতে পারে না। কারুনকে তার চারপাশে চার হাজার সেনাবাহিনী সহ, তার অস্ত্রশস্ত্র সহ, তার দালান কোঠা গাড়ি বাড়ি সহ আল্লাহ তাআলা মাটিতে ডাবায় নিয়ে গেছে, একটা বোমা মারা লাগে নাই। কথা কন ঠিক কি ঠিক না? ফিরাউনকে তার বারো লক্ষ সৈনিক সহ পানির মধ্যে ডুবাই দিয়েছে। বনি ইসরাইল ছয় লক্ষ, মুসা আলাইহিস সালাম নিয়ে যেই নীল দরিয়া দিয়ে পারে উপার চলে গেছে, সেই নীল দরিয়ার ভিতরে বারো লক্ষ। আরে ইসরায়েল, তুই তো মাত্র সাড়ে তিন লাখ সৈন্য দিয়া গাজার পাশে দাঁড়িয়ে অপেক্ষা করতেছিস, ঢুকতে সাহস পাচ্ছিস না। তিনটে মুসলমান ওর ভিতরে তেইশ লক্ষ মানুষ মোটে থাকে ওই জায়গা, একচল্লিশ কিলোমিটার লম্বা, দশ কিলোমিটার চওড়া। জায়গাটার ভিতরে কোনো ক্ষেত খামার করার কিচ্ছুই নাই, উপরে কোনো ক্যান্টনমেন্ট বানানোর কায়দা নাই, উপরে কিছু নাই। বসত বসত বাড়িতেই এই তেইশ লক্ষ মানুষের বসত বাড়িতে একচল্লিশ কিলোমিটার, তিনশো কয় বর্গ মাইল, তিনশো কয় বর্গ কিলোমিটার জায়গা সম্পূর্ণ মানুষ বসতিতে ভরে গেছে। তেইশ লক্ষ মানুষের ভিতরে কমপক্ষে অর্ধেক মানুষ থাকে নাবালেক শিশু। কথা কন না কেন? আর যে অর্ধেক থাকে উপরে, তেইশ লক্ষ ধরে নিলাম, দশ লাখ শিশু আর তেরো লাখ সাবালেক। এই তেরো লাখ সাবালেকের ভিতরে বুড়োই তো থাকে তিন চার লাখ, তিন লাখ। আর যে পাঁচ লাখ থাকে, পাঁচ লাখের ভিতরে দশ লাখ আলো নারী, পাঁচ লাখ আলো নারী। এই দশ লাখের পাঁচ লাখ নারী, আর থাকলো পাঁচ লাখ।